Hello everyone, welcome back to my channel. আজকে হঠাৎ একটু পেয়ারা মাখা খেতে ইচ্ছা হলো, তো ভাবলাম পেয়ারাটাকে আমি কি করে মাখা করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো পেয়ারাটাকে প্রথমে এরকমভাবে কুচি কুচি করে কেটে নিলাম। জল দিয়ে ভালো করে ধুয়ে পেয়ারাটাকে কুচি কুচি করে কেটে নিয়ে প্রথমেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যে যার মতো লবণ দিয়ে নেবে, যে যে যেমন লবণ খেতে পছন্দ করো সেরকমই দেবে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো, আমার টেস্ট ওয়াইজ লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে দিলাম জিরে গুঁড়ো, একটু লেবুর রস দিয়ে দেবো, ভালো করে চেপে চেপে একটু লেবুর রস দিয়ে দেবো, পাতি লেবুর রস দেবো। দেন একটু রেড চিলি পাউডার দিয়ে দেবো হালকা করে, টেস্ট ওয়াইজ, তোমাদের যেমন টেস্ট ওয়াইজ তোমরা ঝাল খাও, আমিও যেমন ঝাল খাই সেরকমই দিয়ে নিলাম। তারপরে একটু দেবো কাসুন্দি। কাসুন্দিটা আমার যা ভালো লাগে না পেয়ারা মাখার মধ্যে, তোমাদের কেমন লাগে কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা খেতে? আমার তো খুবই ভালো লাগে। তো কাসুন্দিটা দিয়ে নেবো। দেন দেবো একটু গ্রিন চিলি সস, এর মধ্যে গ্রিন চিলি সসটাও খুব ভালো লাগে, তো একটু গ্রিন চিলি সস দিয়ে নিলাম। দেন এটাকে একটু ভালো করে মিক্স করে নেব, মশলাগুলো যাতে পেয়ারার মধ্যে ঢুকে যায় সেই জন্য ভালো করে মিক্স করে নিয়ে একটু দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা দিয়ে আমি আবার ভালো করে পেয়ারাটাকে আমি মাখিয়ে নেব। আমি চামচ দিয়ে মাখাচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও মাখাতে পারো। তো আমার চামচ দিয়ে বেটার লাগলো, তো আমি চামচ দিয়ে পেয়ারাটাকে ভালো করে দেখো মাখিয়ে নিচ্ছি। এবারে পেয়ারার গায়ে সম্পূর্ণ মশলাগুলো লেগে গেছে। পেয়ারা মাখা আমার তৈরি খাওয়ার জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। বাই।